ও আফা,
কিতাবে কিতা হইছে?
কিতা বন্ধু, বেবিনটা যেটা হলো থাকে না।
এখন সুইট খাইলে, সুইট খাই একটু এনজয় করমু, দেন যাইতে সময় চা খাইয়া যাইমু।
বন্ধু, এখন যদি সুইট খাইলা, তে চা টেস্ট পাইতায় না।
চা আমরা, বন্ধু, সুইট খাইয়া গ্যাপ দিমু 1 ঘন্টা, এনজয় করমু। দেন খাইমু, এই সময় জিভটা থাকি মিঠা থাকি।
শাওনের মিষ্টি।
শাওনের মিষ্টি।
বাবা দেও।
বাটো কয়টা পড়বো ওখানে?
ইস।
বাটো দেখো কয়টা পড়বো।
ওই, আগে কাউন্ট করো। আগে কাউন্ট করো।
আমরা আসলে আমরা এই পরিবেশে এটা খাওয়ার দোকান আমরা মাটি দিতে আসছি।
কমল উমল পড়াই লিবা।
আমি নরমাল। না, আচ্ছা, আগে কাউন্ট করো। না, বেড়াছে না, 15টা আছে। আমরা মানুষ কয়জন?
বন্ধু, আমরা খাইতে আবার কাঁটা চামচও লাগেনি।
15টার মাঝে দুইটা।
15টা আনছি উন্নতি। দুইটা দুইটা তোমরা।
আচ্ছা, ও বাদম লো, 15টার মাঝে মুই এগু খাই, ও 14টা, ও পারফেক্ট সাতজন।
ওই, কি বাটলো রে?
আমি সাদা মিষ্টি খাই, কেউ তোমরা খালা খাও।
না, মিঠা আসলে লাগবে।
ও,
আসলে বল কমছে, ওরা রাখছি ও আর দেখা যায়।
না, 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 আমি ওই বন্ধু, বেবিনটা যেটা হলো, থাকে না,
ও তার লাগি আনছো নি আমারে?
তোমার ইয়ারটা আইসে কম হয়ে যাবে, তাই আমরা ওখানে
দূর মিয়ান, তোমরা ফাতলামির লাগি।
এবারে খাইরে মিষ্টি তলে নু পড়ি যায়, ও লাগাও গান গলাত।
ইয়া, আমার তিনটা খাওয়ার কথা ছিল, ও খাইতে শেষ।
এই, হকলতা বুঝি পাইছে খাইলিস, এই তিনটা রাখতা কেন? ওটাও শেষ করো, শেষ করো, এবারে শেষ করো।
এটা বিচার লাগি কিছু না, ওটা
এটা ফর্মালিটিস, তোমার বাসা থেকে দিছুন যে, মানে, কোন ব্যাগ দিতে হবে।
না, আসলে মিঠা মাঠা তেমন একটা বালা নাই, আর
আল্লাহ, তিনটা খাইছি। তিনটা ইয়ার যার এখন
আর প্রেশার বাড়ি যায়, ডায়াবেটিস তো বাড়ি যায়।
তোমরা এটাই না, আজকে আমার গয়রো মারবা। গয়রো তোমরা বললেন।
চাচার কোলেস্টেরল।
আজকে আমার মামুর ঘরো ভাই সাফিও নাই, তারে কো নাই। কোনো গিয়ে সাপোর্ট দিরা। তোর ভাই আইলাম বেড়া। তুই
না, তুমি আমার চাচা না, তোমার লাগি সর্বোচ্চ সাপোর্ট আমার।
ও না, একে চাচা ডাকে। তোমরা আরে চাচা।
চাচার কিতা বিচার নাই নি?
না, না।
চাচা ইয়ং বো, তোমরা চাচা রাখো ওখানে।
আমার মামুর ঘরো ভাই সাফি যদি থাকতো আইজ, তে ই আমার অবস্থা হইতা না। বাল্লাইয়া বুল্লাইয়া কিছু হলাইয়া রাখো। তো আমার মাঝে লইয়া তারা তিনকে তিন বেতা গেছে।
সাফি লোলা বন্ধু।
সাফি একটা দিলে সাফি শেষ। এ, কি টিকটকার কিউট কিউট মেরা জানি ওকে লাগিয়ে দেবো করো।
কিরা
অচিনপুরের রাজকুমারী।
কিরণমালা।
दिल में तो लड्डू फूट गया।
আকাশের তারা।
নতুন আইছে, নতুন।
নীল আকাশের তারা।
আরে নতুন পাখি বেগু, নতুন পাখি।
পাখি নাই তো, তারা কিছু কইলে কইব না, বিশ্বাস কর বন্ধু, ইটা কিছু নাই, বাদ দে লাইছি, এখন কামর প্রেশার, এই প্রেশার।
তার যত
এখন
ও তারে কেউ সময় কইলো নে, ও প্রেশার লাগি হে ফ্যামিলি স্যাক্রিফাইস করে।
তার আব্বুর ছোট মেয়ে, প্রিন্স কুইন, ও তাও ওটা তার সারা।
না, অচিনপুরের রাজকুমারী কিরণমালা।
আর নেক্সট টাইম আও খালো মোবাইলটা বাড়িয়ে করে তুই আই আমরা লগে মোবাইল আছে।
আচ্ছা, এগু মেসেজ আইছে তো সারা শুনছেন, সাইলেন্ট রাখলেন না মানে। তার মানে না বুঝাইলো, আমার টেক্সট আইছে, নতুন পাখি আইছে।
এখন মিষ্টি খাইছে ফটো তুলি দে।
আচ্ছা, ও দেবে আইডির নাম আব্বুর মেয়ে।
না না মিষ্টি খাইছে ফটো তুলি দে।
বহুত অনেক খাওয়াইছি, এখনো আগার খাইলা হয় না।
ও ও ও কোনো কথা হইতে পারে না।
এটা
বন্ধুর বাড়ি আইলাম না বন্ধু এইলা কোনো
কিতা খাইলে বন্ধু কও?
চাচারে তুই ইনসাল্ট করছস, তো ইনসাল্ট করলা খানি দেখ।
না ইনশাল্লাহ। চাচার না না চাচার কত দাওয়াত, চাচা আইয়ুক আমার বাড়ি, আইয়ুক আমার বাড়ি।
ও চাচা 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 বা আমি নু দুই কাপ মারি দিছি চা, কিচ্ছু হইব নি সমস্যা?
খাইলে আমি সকালে দিলাম, ডরমাকে দিলাম।
গ্যাস্ট্রিকে প্রবলেম করবো, গ্যাস্ট্রিকে প্রবলেম করবো।
হে ইয়া আল্লাহ, কিতা করে বা
গাইজ ইদানিং যত খানি খাইয়া।
সেকলো খাইলি।
এটা কারে কপি করলা? পাবলিকে বুঝে।
ওই ওই পাবলিকে কইতো না, আমি তোরা ক্লু দিলাই ভাইরাল দুই আপা আছো, এজনে আর জনে দাবা।
পাবলিকে কইব
ও আফা আফা
কিতাবে খো
সেরা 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 বন্ধু সেরা।
আর ও দুই আবার মা।
ইলা না ও দিয়া পারমা আর কিলা ও মমিতা মমিতা। গত ভিডিও তার বাড়ি তারে কইছিলাম দই খাওয়াইলা ফুলাও খাওয়ানি বাদে খাওয়াইছে না। আমার বন্ধু আসিল আসিল না ভিডিও দেখছে, ভিডিও দেখিয়া আজকে আমার লাগি দই আনছে।
ভিডিও দেখছে বন্ধু, তুমি উপাসি দই খাওয়া লাগে।
আর প্রায় মানছে জানো না আমার ফেভারিট হইল কি দই।
ওয়াও, দই গুণ সেই
আর তোমার নিকনেম?
দয়াবিদ, দয়াবিদ, আমার বন্ধুর নাম দয়াবিদ।
দই সইতান আর চাচা চাচা। ও রুমেল রুমেল হুন্ডে নি,
কিতাবে খো
আমি তোর দই একটা খাইলিছি।
দূর একটা আমি ফিরিজ তো ওটা নিবে।
ওই বে একটা।
তারার বেটিন তোরে কি তার লাগি তোমরা এই রোস্ট করো।
এগুলো তোরে দেখতে আলে রে টাক টা কইতাম আমাকে মগজ থেকে উঠি যায়।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি দুয়ো পয়েন্টে বিরক্ত লাগে তো প্লিজ কাইন্ডলি আমরা কমেন্ট বক্স আপনারা জানাইবা।
এই
হাতাও আমরা
আমরা কিন্তু
দুই বোনের আইডির নাম কি তাও জানাই।
ও আপা
কিতাবে কিতা হইছে
শোনা মাই ওরে সাইজা বাদ বইলা।
মাছ ভিজাইলাছে, ও সাইনটা বাজিলাই না গো আমি খাইলেই দই।
না সত্যি করতে না আমি ফার্স্ট টাইম না নি বন্ধু।
মাছ আছে ও সাইনটা বাজিলি ও মাই দই খাইয়া বাজি মনি।
তোর বাপে নু টেঙ্গা খাইন, টেঙ্গা ওগুলো গরম করিস।
গাইজ আমরা পাসপোর্ট বানাই দিছি, আমরা চলে যাবো বিদেশে।
আফা হলে যদি বাই এনি চান্স যদি আমরা ভিডিও আপনারা সামনে যায় টিকটক না, আমরা তো দুটা তো সারি
টিকটক টিকটক
জাস্ট আমরা আড্ডা দিলাম, জাস্ট জোকিং।
ভিডিও এই তা আপনারা একটু শালীনতার ভিতরে ভিডিও গুলা ক্রিয়েট করবা।
না, খুব সুন্দর ভিডিও, আমারও দেখতে ভালো লাগে, এনজয়।
আজ অলরেডি আছে রে বাক্কা।
মাথা
এ মুরব্বি
না গো, আমি বেশি পছন্দ করি
আজকের দিনে
ও ও কিতা ও কিতা
এই জিনিস দেখে লোভ সামলাইতে
ওই বন্ধু ওই দিয়ে পা দাঁড়াইছি দেবো।
তোরে তোরে আর কোনো বালা জায়গা লইয়া যাইতাম না।
পান আর আছে।
ফানোর লোভ আমি সামলাইতে পারি তুই বাদ দিস না, আমার ফান লাগবে না।
আচ্ছা ও তো খান দুই চার খান দেখিলাম। আচ্ছা দেখো ইয়া
তুই বাদ।
এ
তুই এটা ভিডিও করিস না।
ওই দি আমরা।
এটা ই কিতার লাগি?
ই গালার মাঝে আর ফান নাই। ই গালাই ফাড়ি দেওয়া লাগবে।
আচ্ছা, ও তো খান বেটা, মাইন বাড়ি আইছে, মানে আমরা ও।
নাই করে তুই সেরা আমার নিতে গেলি।
এই গেলাত না খাইতাম না।
শেষ ভাই, আর
এ, আসার বড়ি দিব।
12টা।
তোর কারণে কিমান বেটা আর রুমান এখান দাওয়াত দেয় না, কত স্পেশাল স্পেশাল খাই না।
তুই বেটা দামি না দই এগু তুই পারে কি না হারাই কি
দই তো আমার চাচার প্রিয়, দই সারা লেগে খাইছে।
কলঙ্ক হয়ে যাবে।
তার বেইজ্জত করবা করিয়া দিবে, তুই করতে কি? টাইম হয়ে যায় কিন্তু কটা।
এই উঠো রে, বাড়ি যাই।
আচ্ছা, পাপেল, তুই কত দেখতে নাই বাড়িতে? আমার একটা জিনিস বুঝা, বাচ্চা বাড়িতে এলে তোর খাইছলত রে, এটা
ভালো লাগে না ওটা, ঠান্ডা বন্ধু কাজ কর, রইতাম, রইতাম।
বন্ধু, আজকে থাকি যাও। দূর, তোরা সে গিয়ে কইছে, টাকা লাগে, যা।
আচ্ছা, হ্যাঁ না কোথায়?
Thank you, thank you.
কোথায়? স্টার্ট দেও।
না, এটা পুরান হয়ে গেছে।
একবার টোটালি পুরান।
এই জিনিস পুরান হয়ে গেছে, তুমি ভিডিও
আমরা এটার লাগি লেজেন্ড হয়ে গেছি। জানিস না মারি দি।
আজকের একটা দিন আমার বাড়িতে ইটা পাতলামি করি, এটা আসলে ভালো ভাই।
আমরা চাচা ভাতিজা দুই ঘুরে
দুই বাবা দোকান নাই।
পাস করে দিছি।
এই বাদে আর আমার কলম কি মানে?
অ্যাকচুয়ালি হুন, জুতা কিন্তু লুকানি হইছে তার, আর হে তোর কান লুকাইছে।
জুতা বার করো।
বিষয় এটা না, বিষয় পাখা যে ঠান্ডা।
ও।
মগজ ঠান্ডা।
বুঝা, আমার ভাতিজার বয়স হয়ে গেছে, এখন বেশ ঠান্ডা বেশি লাগি যায়।
বন্ধু, বন্ধু,
চলে যাচ্ছি।
ওকে, ভালো লাগলো। সময় দেওয়ার লাগি।
ইনভাইটেশন দিয়ে আনার লাগি thank you. আর আমরা তো ইনভাইটেশন না দিলেও যাই, কি কান জানো? ইনভাইটেশন না দিলেও আমরা যাও না, হ্যাঁ? চাচা, মজা লাগছে?
চলে যাচ্ছি কিন্তু।
মরে যাবো কিন্তু।
ভালোবাসা।
Thanks for your greatness.
সেরা, সেরা। ওকে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইলাম। দেখা হইব অন্য কোনো ভিডিও, অন্য কোনো জায়গা লইয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।